বইয়ের মাধ্যমেও সেই গল্পগুলো ফুটিয়ে তুলছে আর এক এক করে পাতা খুলছে।
যে কি সুন্দর ঘড়ির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
বন্ধুরা কেমন আছেন সবাই? আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি আছি চিড়িয়াখানার সামনে। এটা ওই আসল চিড়িয়াখানা নয়, এখন আছি আমি দমদম পার্কে ও তরুণ সংঘ ক্লাবে। আর এখানে ফুটিয়ে তোলা হচ্ছে ব্যোমকেশ বক্সীর সত্যান্বেষী বা ব্যোমকেশ বক্সীর সমস্ত জীবনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। আর তাছাড়াও বিভিন্ন লাইভ শো হচ্ছে, যেটাতে তার বই সম্পর্কে জানতে পারবে। দেখুন প্যান্ডেলটা জাস্ট সামনে থেকে এইরকম, জাস্ট দুর্দান্ত। ঢুকতেই নজরে পড়বে প্রতিটা চেনা বাড়ির এক অচেনা গল্প, প্রতিটা মনে আছে একটা অন্ধকার কোণ, আর আছে আমাদের সবার সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। দেখুন, আর যে এখানকার থিম সত্যান্বেষী, সেইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে কি সুন্দর ভাবে। দেখুন সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। আমি একটা সাইড দিয়ে আপনাদের দেখাবো। দেখুন ঘড়িটা, দেখুন জীবন পঞ্জি, দেখুন কি সুন্দর লেখাগুলো। আমি বলতে গিয়েছিলাম আমি তার সম্পত্তি চাই না।
দেখুন জীবনপঞ্জি কি সুন্দর ঘড়ির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর চারিদিকটা দেখুন জাস্ট অসাধারণ।
ব্যোমকেশ অতুল চন্দ্র মিত্র ছদ্মবেশে এই মেস বাড়িতে এসে ওঠেন। দেখুন,
যে মেজ বাড়ি দেখাচ্ছে, কি সুন্দরভাবে মেজ বাড়িটা ফুটিয়ে তোলা হয়েছে।
কিছু মনে করতে পারছেন? আমি গাইড করে দিচ্ছি। ব্যোমকেশ ঘটনাচক্রে আমারই রুমমেট হয়ে এই কেসের সমাধান করে। আসুন,
দেখুন কি সুন্দর,
এই দেখুন দ্বিতীয় গল্প, সীমন্ত হীরা। শ্রী দিগিন্দ্র নারায়ণকে মনে পড়ে? অনেকদিন পরে দেখলাম জানেন, সমানে সমানে টক্কর কাকে বলে। কিন্তু এই মূর্তির মধ্যে যে হীরা থাকতে পারে তা আমার বন্ধু ছাড়া কেই বা ভাবতে পারে বলুন?
দেখছেন মানে যেই যা যা এখানে ফুটিয়ে তোলা হয়েছে সব উনি বলছেন। দেখুন
এই যে মাকড়সার
মাকড়সার রস।
হ্যাঁ, তুমি চাও।
দেখুন
সেই বাকসের রসের কথা মনে আছে? যোগেশ কিন্তু জানি আমাদের অজিত ঠাকুরকে দিয়েছিল, গিয়ে সমস্ত দেখে দেখে এলো যোগেশ ঠাকুরের কাছে, উনি বাড়িতে বসে সমাধান করলো। কোথায় সেই রস?
মাকড়সার রস
কিন্তু এই যে আমার বন্ধু বাড়িতে বসে ঘটনা বৃত্তান্ত শুনে কিসের সমাধান না,
কিন্তু সবকিছু এক্সপ্লেন করে দিচ্ছে, খুব সুন্দরভাবে এই গল্পগুলো এক্সপ্লেন করে দিচ্ছে।
আর এই ছবিকে
দেখুন
গায়েব করে দেওয়া, একজন শিল্পীকে খুন করে ফেলা, এই সেই গল্প চিত্র চোর। হ্যাঁ, একদম। আসি পরের গল্প।
দেখুন, একের পর এক সব গল্পগুলো ওনারা বলছেন, কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
এই হলো আমাদের সেই পরের গল্প। মানুষ যখন অন্যকে মারার জন্য সেই গল্প, একজন বিজ্ঞানী তার বউ, তার উপর লক্ষ্য করে তার ছেলে মেয়েকে
চারিদিক হচ্ছে কি সুন্দর হচ্ছে, এই গল্পের মাধ্যমে পুরো প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হয়েছে। মানে যেই সব জিনিসগুলো হয়তো আমরা জানিও না, যেসব গল্পগুলো জানিও না, এইখানে আসলে আমরা জানতে পারবো সেই গল্পগুলো। ওনারা যারা রয়েছেন তারা এক্সপ্লেন করছেন, দেখুন অপূর্ব, জাস্ট অসাধারণ লাগছে। কি সুন্দর বইয়ের পাতাগুলো খুলে দিচ্ছে। মানে হয়তো মানে আমার মনে পড়ছে না কোনো পূজা প্যান্ডেলে এরকম টাইপের কোনো থিম করেছে। দেখুন শিল্পীর তার শিল্পী সত্তাকে স্যালুট।
আমার বন্ধুটি কৃষক চিন্তা করছে।
শুধু আপনার
কটা পেজ আমি যাইবে? 1, 2, 4, 5, 6, 7, 7টা পেজ দেখা যাচ্ছে।
আর ঠিক সেই সময় হঠাৎ করে
দেখুন অসাধারণ, কি সুন্দর, মানে একটা নাটকের মতন করে সব ফুটিয়ে তুললো।
তবে প্রফুল্ল একবার ব্যোমকেশকে নিয়ে একটা সিনেমা বানান, আর এই সিনেমায় অভিনয় করলেন স্বয়ং উত্তম কুমার।
এবার চিড়িয়াখানার গল্প বলবেন।
একদিনই আইটেম থেকে কথা সিনেমা কিন্তু সুপার ডুপার হিট। বাবা দেখুন এখন
আর আমাদের পরের গল্প লোহার বিস্কুট।
দেখুন পরের গল্প লোহার বিস্কিট।
হ্যাঁ, কিন্তু পরে তো আমি সমস্ত বৃত্তান্তই শুনেছিলাম, আর সেটাই লিপিবদ্ধ করি।
হ্যাঁ ঠিক বলেছেন।
ভাবুন তো, ওই ছাদের ওপর জলের ট্যাঙ্কের নিচে লোহার পাতে মোড়া সোনার বিস্কুট, ভাবা যায়? হ্যাঁ, সে এক কাণ্ড। আসুন। হ্যাঁ বলো, কেসগুলোর নাম?
কি সুন্দরভাবে গল্প গুলো সব আমাদের সামনে তুলে ধরছে।
ও এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে স্বয়ং ব্যোমকেশ এসে হাজির।
তারপরে এত দূর থেকে এসেছে, তারা
নমস্কার, আমাদের সত্যান্বেষীর গল্প এখানেই শেষ। আশা করি ভালো লেগেছে। আবার আসবেন আমাদের এই প্যান্ডেলে।
অসাধারণ অসাধারণ প্যান্ডেলের কনসেপ্ট।
কি সুন্দরভাবে এনারা ফুটিয়ে তুললেন, দারুণ লাগলো। পুরো একটা হচ্ছে মনে হলো ওই নাটকের মাধ্যমে হচ্ছে সব ফুটিয়ে তুললো, অপূর্ব লাগলো, অপূর্ব। তো ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন। আর এখানে এক্সপ্লেন করার সেরকম কিছু নেই, এখানে আসলেই বুঝতে পারবেন সমস্ত কিছু লেখা আছে তার জীবনী আর কিভাবে শো এর মাধ্যমে এখানে সব ফুটিয়ে তুলছে। তো আমি চাইবো আপনারা আসুন, এখানে এই প্যান্ডেলটা দেখে যান। তো ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন। আর হচ্ছে টাটা, ভালো থাকবেন।